আসসালামু আলাইকুম। আজকে আমি জাপানে শিনাগাওয়া ফ্রি মার্কেটে গিয়েছিলাম। আজকে গরম পড়েছিল, জাপানের গরম ছিল আজকে উনত্রিশ, তো খুবই গরম ছিল। তারপরেও গেলাম, চিন্তা করলাম যে ওখানে যেয়ে যদি একটু গরমের কাপড় চোপড় পাওয়া যায়, তো এই কারণে যাওয়া। তো আমরা এই যে সাথে আমাদের সাথে আমার ভাই, আমার ভাইয়ের বউটো সবাই গিয়েছিল। তাই তো আমরা হাঁটতেছি, যে যার মতো খুঁজতেছি কি নেওয়া যায়, কি মানে বেটার কিছু। যেহেতু এটা ফ্রি মার্কেট, তো ফ্রি মার্কেট মানে কিছু কমে দেওয়া, কমে জিনিস পাওয়া। তো আমি এই পাশে কিছু পেলাম না, এই জন্য আমি ওই পাশটাতে যাচ্ছি। তো ওই পাশটাতে যেয়ে আমি তারপরে আমার দরকার ছিল বেশি হচ্ছে গরমের জন্য কিছু গেঞ্জি, তারপর হচ্ছে ট্যাঙ্ক টপ, এই এইসব কেনার জন্য গিয়ে আসছি। তো আমি ঘুরে ঘুরে দেখলাম যেটা, সেটা হচ্ছে আমার মাথায় ঢুকলো না যে আমি ফ্রি মার্কেটে যেহেতু আসছি তো আমি তো কমের আশায় আসছি, কিন্তু এখানে এসে দেখি ভাই রে ভাই কি যে দাম। আপনি দেখেন এই প্যান্টটা আমার খুব পছন্দ হয়েছিল, এইটা পছন্দ হয়েছিল, কিন্তু নিতে পারলাম না। এক একটা প্যান্টের দাম আট হাজার ইয়েন, চার হাজার ইয়েন, এগুলো লিখে রাখছে, লিখে আছা আছে। তো আমি তাহলে আমি ইউনিকর্নেই তো যেতে পারি, আমি জিইউতেই তো যেতে পারি যদি আমি এই দামেই জিনিস কিনি। ওই সব ব্র্যান্ডের দোকানে আরও ভালো পাওয়া যায়। আমি মানে মাথায় আমার ঢুকলো না মানে যে আমি আসলাম কি কারণে, এত কষ্ট করে এই গরমে আমি এখানে এসে মানে বৃথাই আমার দিনটা গেল। তারপর যাই হোক একটু আমি গেঞ্জি টেঞ্জি কিনতে পেরেছি। একশো ইয়েনে আমি গেঞ্জি পেয়েছি, তো আমি পাঁচটা গেঞ্জি কিনেছি একশো ইয়েনে। আর কি কিনলাম, আর কিছু কসমেটিক কিনেছি, দেন তারপরে দুটা টপস কিনেছি। তারপরে ঘুরলাম, খেলাম, চলে আসলাম। তবে কাপড় চোপড় ভালো ছিল, মানে দাম হিসাবে একটু বেশি ছিল। ব্র্যান্ডেরও কাপড় চোপড় একটু কম দামে পাওয়া যায়। ওখানে বেশি যেটা মানে পাওয়া গেছে সেটা হচ্ছে যে কসমেটিক, অনেক কসমেটিক পাওয়া যায় ওখানে, যেটা আমার আসলে দরকার নাই। তো আপনাদের কেউ যাওয়ার থাকলে ফ্রি মার্কেট আপনারা যেতে পারেন, যারা জাপানে থাকেন। শিনাগাওয়ার যে ফ্রি মার্কেটটা বসে শনি রবিবারে, তো আপনারা জানেন সবাই। তো ওখানে যেয়ে আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এটা সকাল নটার পরে বসে, আড়াইটার মধ্যে উঠে যায়। দুটা তিরিশের ভিতরে সবাই সবার সব জিনিস গুছিয়ে উঠে যাবে। এরপরে আপনারা গেলে আর পাবেন না। তবে বেটার টাইম হচ্ছে এগারোটার দিকে গেলে, এগারোটার দিকে গেলে সবচেয়ে বেটার ভালো হয় আর কি। ওখানে একটা জিনিস এবার যে গরমে পেলাম না, এর আগে আমি একবার গিয়েছিলাম, এবার পেলাম না, সেটা হচ্ছে যে অনেক সময় তারা ফ্রিতে সব ছেড়ে দেয়, যে বিক্রি হচ্ছে না ওনারা এইসব জিনিসগুলো ফ্রিতে দিয়ে দেয়। তো এবার ছিল না। একটা বল যেটা মানে কাচের বা পাতিল যেটা, ওটা আমার বোন কিনেছে দুশো টাকা দিয়ে। কিছু কিছু জিনিস খুব ভালো পেয়েছে ওরা। তারপরে আমার ভাইয়ের বউ কিনেছে যেটা প্লাজো বলে, ওগুলো একশো টাকা করে কিনেছে, ভালোই হয়েছে কিছু। কিন্তু যেগুলো আসলে অ্যাকচুয়ালি পছন্দ হয়, মানে ওগুলার দাম অনেক বেশি, যেটা তো আপনারা দেখতেই পেলেন। তো এই যে আর কি করা, ঘুরে ফিরে খেয়ে দিয়ে আমরা সুন্দরভাবে আবার চলে আসছি। আল্লাহ হাফেজ।